ধরে নেন ডাক্তার আবির সাহেব আবিদ হোসাইন লেখেছেন এই সিরাতের মধ্যে নবীর যুদ্ধের হাজার ঘটনা নিয়ে আসছেন কিন্তু তার করেন কাছে যখন লিখেছেন যুদ্ধ করতে মনে চাইছে কিনা প্রশ্ন করার মনের কাছে আমি লিখেছি যুদ্ধের ইতিহাস কিন্তু আমি কি একদিনও যুদ্ধ করার স্পৃহা আমার মধ্যে আসছে কিনা আমার তো সমস্যা এখানে আমি সেখানে একদিন একদিন বয়ান করতে গেলাম এক মাদ্রাসায় মহাদ্দ সাহেব আমার পাশে তিনি মহাদেশা সানি কেতাবুল মাগাজি পড়ায় আমি বললাম ভাই আপনি কেতাবুল মাগাজি পড়ান যুদ্ধ বিগ্রহের বয়ান করেন হাদিসের মধ্যে পড়াইতেছেন বুখারির মধ্যে কিন্তু আপনি স্বীকার করেন আপনি বুকে হাত দিয়ে বলেন আপনার মধ্যে একদিনও যুদ্ধ আসছে কিনা নবিয়া আলী সাল্লাহ পাগলির আদর্শ মেনেছি দাড়ির আদর্শ মেনেছি লম্বা জামার আদর্শ মেনেছি নবী আলী সাল্লাহ তুয়াসাল্লামের দাওয়াতের আদর্শ মেনেছি কিন্তু অন্যায়ের মোকাবেলা করার আদর্শ আমরা কেন মানছি না অন্যের প্রতিবাদ করার আদর্শ কেন মানছি না হক কথা বলার কথার আদর্শ কেন মানছি না নবী আলী সাল্লাত ওয়াসাল্লাম দাম দান শহীদ করার আদর্শ আমরা কেন মানবো না নবী আলী সাল্লাত ওয়াসাল্লাম রক্ত ঝরাবার আদর্শ কেন মানবো না কারণটা কি আমরা নবী আলী সালা তুয়াসাম রক্ত ঝরাবার ঘটনা বর্ণনা করে কত কাদা কেঁদেছি কিন্তু আমাদের শরীর থেকে জীবন একটা ফোঁটা রক্ত ঝরাই নেই নবী আলী সাল্লাত ওয়াসাল্লামের ঘাম ঝরানোর কথা কত বয়ান করেছি কিন্তু আমার শलील থেকে এক ফোঁটা ঘামও আমি ঝরাই নাই নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম তলোয়ারের বয়ান কত করেছি কিন্তু আমার হাতের মধ্যে কোনোদিন অন্যের মোকাবেলার জন্য একটা লাঠি ওঠে নাই আশিদ্দাউ ওয়াল কুফফারু হামাউ বাইনহুম তারাহুম রুককান সুজদাই ইফতারবুন ফাদলান মিনাল্লাহি ওয়া রিদ্বানা নবীর চরিত্রের কথা কোরআনে অনেক বর্ণনা করেছি কিন্তু যখনই আমি পাতলের মোকাবেলা যাই বিড়াল হয়ে যাই তখন আর बाघ হতে পারি না এখানে শিক্ষিত তো সমাস আছেন জ্ঞানী গুণী আসেন নবী রসুলগজ দুর্নীতি এসছেন কেন এদের কাজটা কম্পিউটার আবিষ্কার করার জন্য জন্য প্লেন বানাবার আনবিক বোমা বানাবার জন্য দ্রুত ট্রেন বানাবার জন্য না এগুলি আপনারা করুন নবী রসুলগণ এগুলি আবিষ্কার করার জন্য দুর্নীতি আসেন নেই নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন কেন মানুষ সুখী মানুষদেরকে মানুষ বানাবার জন্য মানুষ রূপী ও মানুষদেরকে মানুষ বানাবার জন্য মানুষ রূপী হলে মানুষ হয় না রাউনের চেহারা মানুষের মতোই ছিল কিন্তু মানুষ না নম্রুদের চেহারা ভিন্ন কোনো ডিজাইনের ছিল না কিন্তু মানুষ ছিল না কারু সাদ্দাদ হামানের চেহারা তো আমাদের মতোই ছিল আবু জাহালের চেহারা তো আমাদের মতোই মানুষ ছিল আবুল আহাবের চেহারা তো অনেক উজ্জ্বল ছিল আবুল আহব মানে অগ্নিস্ফৃঙ্গের বাপ অনেক সৌন্দর্য তো তার মধ্যে ছিল আবু জাহাল তাবুল হাকাম ছিল বহুত বড় জ্ঞানী ছিল মানুষ রূপী ছিল কোনো মানুষ ছিল না ওমারুল খত রাহুদ ইসলাম গ্রহণ করার আগে মানুষ রূপী ছিলেন কিন্তু মানুষ ছিলেন না দাহিদুল তলবি রাজি আল্লাহ ইমা আনার আগে মানুষ রূপী ছিলেন কিন্তু তার মধ্যে মানবতা ছিল না নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন এই মানুষ রূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য ওমর খতাব রাজি ইসলাম গ্রহণ করার আগে নাঙ্গা তলোয়ার নিয়ে নবী আলী সালাতামকে হত্যা করার জন্য রওনা করেছেন অথচ ইমান আনার পরে সে ওমর খাত্তাবের অবস্থাটা কি হয়েছে ওমর আবুল কথা এখন বাতাস শুনে ওমর খাত্তাবের কথা পানি মানে মিশরে যখন নীল নদীর মধ্যে পানি আসছিল না ওমর আবুল খতাব চিঠি লিখেছিলেন নীল নদের কাছে হে নীল নদ যেটা আল্লাহর হুকুমে জারি হয় আমার চিঠি পাইতে দেরি তুমি জারি হইতে দেরি করবা চিঠি পড়তে দেরি কিন্তু সেই নীল নদের মধ্যে জোয়ার সৃষ্টি হতে দেরি হয়নি ওমার কি ছিল মানুষ রূপী ছিল কিন্তু মানুষ ছিল না কিন্তু ইমান আনার পরে এখন ওমারের কথা পানিতে শুনে ওমান বক্তৃতা করেছিলেন মদিনায় ইয়া সারিতুল জাবাল বাতাস এই আওয়াজ পুষে হাজার হাজার মাইল দূরে এখন ওমারের কথা বাতাস শুনে মদিনার মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়েছিল ওমার লাঠি দিয়ে বলছেন থাম মাটির মধ্যে ভূমিকম্প থেমে গিয়েছিল ওমারের মধ্যে এমন কি পরিবর্তন এসছে যে ওমার ছিল নবী আলী সালামের কাতেলের মধ্যে একজন যে তাকে কতল করবে অথচ সেই ওমারের অবস্থা এরকম কেন হলো যে ওমারের ব্যাপারে আল্লাহাক রব্বুল্লা আলমী তার অনুকূলে বহুত কোরআন নাজিল করেছেন বহুত আয়াত নাজিল করেছেন ওমারের ব্যাপারে নবী আলী সাল্লাহ বলেছেন আমার পরে কেউ নবী হলে ওমান নবী হইতো দুনিয়াতে বসি যিনি বার বার সুসংবাদ পেয়েছিলেন বেলালে হাফসির মতো গোলাম নিজেও গোলাম বাবাও গোলাম দাদাও গোলাম কালো কুচিত এক টাকার মালিক ছিল আর শিক্ষার্থীকে অর্জন করার তিনি সুযোগই পান নাই যার কোনো সম্মান ইজাদ ছিল না কিন্তু ইসলাম ইমান আনার পরে নবীর সোহবাতে আসার পরে বেলালে হাফসি হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরোসের মধ্যে বেলাল হাফসি আজান জমিনের মধ্যে সাত আসমান ভেদ করে আজানের শব্দ চলে যায় আরসের মধ্যে বেলালে হাফসির মধ্যে পরিবর্তন কিভাবে আসছে এমনকি ওমারুল খতাব যিনি অর্ধ জাহানের বাদশাহ ওই গোলামকে সম্বোধন করার সময় বলতেন সাইদুনা বেলাল আমাদের সর্দার আমাদের লিডার আমাদের নেতা বেলাল বেলালের মধ্যে এমন কি পরিবর্তন এসছে যে দাহিয়াতুল কলবি নিজের হাতে ঔরাসজাত সত্তর জন কন্যা সন্তানকে হত্যা করেছিল সেই সেই কলবি দাহিয়াল্লাহ ইমান আনার পরে জিবরিল আলাই সালামংশ সময় সেই কলবি সুরাতি দুনিয়াতে সেন আমি কি বলতে চাই নবী রসুলগঞ্জ এই বিল্ডিং এর ডিজাইন করার জন্য আসেননি তারা মার্সিডিস দামি দামি গাড়ি বানাবার জন্য দুনিয়াতে আসেন নেই বুলুর জাল খলিফার মতো বড় বিল্ডিং বানাবার জন্য ডিজাইন করার জন্য আসেন আসেননি নবী রসুল দুনিয়া এই মানুষ বানাবার জন্য আজকে আমাদের বাংলাদেশের সমস্যা কোথায় ইঞ্জিনিয়ারের অভাব নেই ডাক্তারের অভাব নেই ডাক্তাররা কিছু মনে করিয়েন না ডাক্তারের তো অভাব নেই কিন্তু মানুষ রূপী ডাক্তার খুবই কম মানুষ মানুষরূপী ডাক্তার আছে মানুষ ডাক্তার খুবই কম বিশ্বাস হয় না আজকে ডাক্তারদের চরিত্র কারণটা কোথায় মানুষরূপি কিন্তু আমরা মানুষ না আজকে বাংলাদেশে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার কারা করেছে রিক্সাওয়ালা যারা শিক্ষিত তারা বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ টাকা বিদেশে পাচার করেছি তার মানে মানুষরূপী কিন্তু মানুষ না আজকে দেখেছেন মানুষদের হত্যা কারা করেছে ক্রস ফায়ার কারা মারেছে সবাই শিক্ষিত তার মানিটা হলো এই শিক্ষা হলেই মানুষ হয় না বরং নবী আলী আদর্শ পর্যন্ত না ততক্ষণ পর্যন্ত থাকবো কিন্তু মানুষ মানুষ হব না এজন্য আসুন না নবী মোর পরশ মনি যার পরশে এসে সোহবাতে এসে এই মানুষগুলি মানুষ হয়ে গেছে আজকেও যদি নবী আলী সাল্লা সাল্লামের আদর্শ আমরা গ্রহণ করতে পারি তা আমরা ইনশাআল্লাহ মানুষ রূপী মানুষগুলি অরিজিনাল মানুষ হয়ে যাব। আর ছোট্ট একটা কথা বলি কথা শেষ করবো আমাদের বহুত বড় সমস্যা হলেই নবী আলী সাল্লাহ আদর্শ আমরা মানি কিন্তু সকল আদর্শ মানতে চাই না এটা মানা হলো না এটা মানা হয় না নবী আলী সাল্লাহ পাগলির আদর্শ মেনেছি দাড়ির আদর্শ মেনেছি লম্বা জামার আদর্শ মেনেছি নবী আলী সালামের দাওয়াতের আদর্শ মেনেছি কিন্তু অন্নার মোকাবেলা করার আদর্শ আমরা কেন মানছি না অন্যায়ের প্রতিবাদ করার আদর্শ কেন মানছি না হক কথা বলার কথার আদর্শ কেন মানছি না নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম தம் শহীদ করার আদর্শ আমরা কেন মানব না নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম রক্ত ঝরাবার আদর্শ কেন মানব না কারণটা কি আমরা নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম রক্ত ঝরাবার ঘটনা বর্ণনা করে কত কাদা কেটেছি কিন্তু আমাদের শরীর থেকে জীবন একটা ফোঁটা রক্ত ঝরাই নেই নবী আলি সালা তুয়াসলানের ঘাম ঝরানোর কথা কত বয়ান করেছি কিন্তু আমার শরীর থেকে এক ফোঁটা ঘামও আমি ঝরাই নাই নবী আলি সালা তুয়াসালান তলোয়ারের বয়ান কত করেছি কিন্তু আমার হাতের মধ্যে কোনদিন অন্যের মোকাবেলার জন্য একটা লাঠি ওঠেনি আর সিদ্ধা ওয়ালা কুফার হামা উদাই নাহং তারম রুক্কাণ সুযোদয় তবু নফদলম ল হি অরি দুয়ার নবীর চরিত্রের কথা কোরআনে অনেক বর্ণনা করেছি কিন্তু যখনই আমি পাতলের মোকাবেলা যাই বিড়াল হয়ে যাই তখন আর বাঘ হতে পারি না আজীব এক মানুষ আমরা স্টেজ বয়ান করি নবীর আদর্শ নিয়ে কিন্তু আমার মধ্যে নবীর আদর্শ বলতে কিছুই থাকে না এটা দিন না আমি মনে করি মা আতাকুমুর রাসূলু ফাকুজুহু ওয়া মান নাহাকুম আনহু ফানতাহু নবী আলী সালাত ও তেহ 23 বছর রnextSend দিন আমরা চিন্তা করতে হবে সে আমল করতে হবে এই মাত্র যে বলেছেন এক বক্তা যে কোরআনের মধ্যে যাহা কিছু আদেশ ছিল নবী পালন করেছেন যাহা কিছু নিষেধ ছিল সব বর্জন করছেন এইটাই নবীর আহলাদ এইটাই নবীর চরিত্র আল্লাহ নবী আলী সালামের গোটা চরিত্রের আমল করা তৌফিক দান করেন ধরে নেন ডাক্তার লিখেছেন এই সিরাতের মধ্যে নবীর যুদ্ধের হাজার ঘটনা নিয়ে আসছেন কিন্তু তার কাছে প্রশ্ন করেন আপনার মনের মধ্যে যখন লিখেছেন একজন যুদ্ধ করতে মনে চাইছে কিনা প্রশ্ন করার মনের কাছে আমি লিখেছি যুদ্ধের ইতিহাস কিন্তু আমি কি একদিনও যুদ্ধ করার স্পৃহা আমার মধ্যে আসছে কিনা আমার তো সমস্যা এখানে আমি সেখানে একদিন একদিন বয়ান করতে গেলাম এক মাদ্রাসায় মহাদ্দিস সাহেব আমার পাশে তিনি মহাদ্দেশা সানি কেতাবুল মাগাজি পড়ায় আমি বললাম ভাই আপনি কেতাবুল মাগাজি পড়ান যুদ্ধ বিগ্রহের বয়ান করেন হাদিসের মধ্যে পড়াইতেছেন বোখারির মধ্যে কিন্তু আপনি স্বীকার করেন আপনি বুকে হাত দিয়ে বলেন আপনার মধ্যে একদিনও যুদ্ধের স্পৃহা আসছে কিনা আমাদের সমস্যা এখানে আমরা লিখি বয়ান করি বয়ান করতে তো ভালো লাগে কিন্তু এই আদর্শ আমার মধ্যে আসি কিনা একদিন আমি চিন্তা করি না আমাদের সমস্যাই আজ কন্যার মোকাবেলা করতে গিয়ে নবী আলী সালাতামের সেই শিয়াবে আবু তলেমের মধ্যে তিন বছর অবরুদ্ধ আলোচনা তো জীবন বর করি কিন্তু আমিও কি অন্যায়ের মোকাবেলা করতে গিয়ে একদিন অবরুদ্ধ হয়েছে কিনা এই চিন্তা একদিনও করি না কাজে আসুন না যা লেখছি তা বাস্তবায়ন করি আল্লাহ আমাকেও যা পড়ছি তা বাস্তবায়ন করার তৌফিক দান করেন আলাইকুম